কৃষক ভাই, আমরা আজকে মাদায় বীজ রোপণের বা সবজির বীজ রোপণের কৌশলটা একটু বলবো। দেখেন, এই যে একটা মাদা, আমরা আজ থেকে এক সপ্তাহ আগে এই যে গোবর টোবর দিয়ে, সার গোবর দিয়ে এই মাদাটাকে আমরা চাপা দিয়ে রাখছি। এখন এটাকে কি করবো, আজকে আমরা বীজ রোপণ করব। এটাকে আগে মাটিটা একটু উলট পালট করে নিব। এই যে নিলাম, নেওয়ার পরে এবার এটাকে আমরা সুন্দর করে এই যে এরকম কিছু আগাছা থাকলে আমরা অবশ্যই বেছে নিব। এরপরে লাগানোর জন্য আমাকে জায়গাটা রেডি করতে হবে, বীজ রোপণ করবো। এই যে দেখেন, ঠিক মাঝখানটা আপনি এরকম একটা স্তূপ করে নেবেন। নেওয়ার পরে আপনি যদি সম্ভব হয়, এই যে দেখলেন, এবার আমাদের আগে ভিজিয়ে রাখা বীজ, এই যে দেখেন, এখান থেকে আমরা এবার বীজ নিব। এটা মূলত আমাদের শসার বীজ। এই বীজটা আপনি কোথায় লাগাবেন? আমরা অনেক সময় এটার আগা মাথা খুঁজতে গিয়ে কিন্তু বেকায়দায় পড়ি, কোনটা মাথা কোনটা আগা। এটা না করে এই যে দেখেন, একটা থলে আমরা 4 থেকে 5টা বীজ দিয়ে দিব। প্রয়োজনে আমরা এটার পরবর্তীতে আমরা গাছ উঠায় নিব। এই যে দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা ভেঙে দেন, আপনার কিন্তু কিনারে কোনো চাপ পড়লো না। এই যে দেখেন, আমরা সুন্দর করে এভাবে দিয়ে দিলাম। এই জায়গাটা রইল, যদি আপনার বীজ শুকনা হয় তাহলে আপনি একটু পানি দিয়ে নেবেন, অন্যথায় আপনাকে 2 থেকে 3 দিন অপেক্ষা করবেন, আপনার গাছগুলো সুন্দর বের হয়ে যায়, পানি দেওয়ার জায়গাটা মাঝখান থাকলো। তাহলে আমার গাছগুলো চার কিনার দিয়ে উঠবে, মাঝখানটা আমার ফাঁকা থাকলো। এই যে দেখেন, এখনই আপনি সাইজ করে দিবেন যেন পানি দেওয়ার একটা জায়গা থাকে। তাই আশা রাখবো আমরা এইভাবে সযত্নে যদি বীজ রোপণ করতে পারি, বীজের গাছ আসবে, বীজের গাছ সুস্থ সবল থাকবে এবং আশা করি আমরা ভালো ফলন পাবো। ধন্যবাদ।